স্কুলের প্রধান শিক্ষিকা সোমা বাগচি থেকে স্কুলের অন্যান্য শিক্ষিকারাও আতঙ্কের মধ্যে রয়েছেন এবং ক্ষোভ প্রকাশ করলেন স্কুলের প্রধান শিক্ষিকা সোমা বাগচির বিরুদ্ধে। আচ্ছা, কি হয়েছে? হাসপাতালে নিয়ে গেছিলেন তো?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেছিলাম তো মেয়েটার তো মানে একটা ইঞ্জেকশান দিতে গেল, তো ডাক্তার বলছে তোর তো গায়ে জল নাই, জল খাস না। তো মেয়েটা বলছে যে, তখন কিছু বলেনি, পরে বলছে অনেকজন দু তিনজন ছিল সেখানে, তো আমাদের ম্যাডামও ছিলেন সেখানে, সোমাদির সঙ্গে গেছিলাম। বলছে যে আমাদের তো জল চুরি করে খেতে হয়, মানে উপরের থেকে নিচে নেমে যখন জলটা নিতে আসে তখন ওদেরকে মানে যখন কেউ থাকে না মাসিরা, তখন গিয়ে ওরা জলটা নেয়, আর বাকি টাইমে মানে জলটা ওদের অ্যাভেলেবেল নেই আর কি হোস্টেলে। এটা আমাকে জানিয়েছে সুমি রায়। ওর ভেনটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো জল একদম নেই, এই হলো ব্যাপার।
তাহলে মনে হয় যা বোঝা যাচ্ছে কি দিদিমণি হচ্ছে আপনি টর্চার করছিল, যে হস্টেলে যারা ছাত্রীরা তাদেরকে টর্চার তাদের উপরে চলছিল।
আমাদেরকে কিন্তু এরা বলে, এরা অনেক দিন ধরেই বলে যে এরকম সমস্যা হচ্ছে, সেটা আমাদেরকে জানায়।
আচ্ছা
তো আমরাও সেগুলো কিছুটা হজম করার মতোই ব্যাপার করেছি, এটা মিথ্যা কথা বলবো না, আমরা করেছি।
আমরা এইচএমকে বলারও চেষ্টা করেছি, বিভিন্নভাবে জানিয়েছি বিভিন্ন বিষয়।
তো এইচএমকেও আমাদের কিছু দিদিমণি জানিয়েছে এর আগে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো অনেক একাধিক সমস্যাগুলো জানিয়েছেন প্রধান শিক্ষিকা, কি বলতেন প্রধান শিক্ষিকা, কি বলতেন?
উনি দেখছি দেখছি এবং মেয়েদের নামে বিভিন্ন অভিযোগ বলতে, হ্যাঁ তোমরা জানো না মেয়েরা অমুক করে তমুক করে, এই যে যেমন আপনাদের সামনে বলেছে তেমনই, এবং মিডিয়ার সামনে উনি তো সমস্ত বিষয় অস্বীকার করে গেলেন, উনি কিছুই জানেন না, সমস্ত কিছুই ওনাকে আগের থেকেই জানানো, সব কিছুই টিচাররা আগের থেকেই ওনাকে জানিয়েছে। মেয়েরা প্রথমে হোস্টেলের ওয়ার্ডেনদেরকে, মাসিদেরকে জানিয়েছে, তারপর সেখানে কাজ না হয় এইচএমকে জানিয়েছে, এইচএমকে জানিয়েও কোনো কাজ না হয় মেয়েরা বাধ্য হয়ে আমাদের কাছে এসেছে, মিস আমাদেরকে আপনারা বাঁচান, আমাদের পায়ে ধরেছে, দিনের পর দিন 3-4 দিন থেকে আমরা ক্লাস করতে পারছি না, আমাদেরকে পায়ে ধরে বলছে যে হচ্ছে হাত জোর করছে মেয়েরা যে মিস আমাদের শুধু একজন মিসকে না, যেই মিসই ক্লাসে যাচ্ছে সেই মিসকেই বলছে মিস আমাদের গার্জেনদের কথাও শুনছে না, আমাদের কথাও কোনোভাবেই শুনছে না। আমরা বলছি এইচএমকে জানাওনি, বলছে এইচএমকে জানাতে গেলেই বলছে দূর দূর করে ছেই ছেই করে বের করে দিচ্ছে। এবং যেই মেয়েই হচ্ছে কিছু বলতে যাচ্ছে যে গার্জেনকে জানালে গার্জেন এসে জানায়নি, বলে গার্জেন মিটিং যেদিন ডাকা হয় সেদিনই উনি থাকেন না, উনি আসেন না, কোনো না কোনো অজুহাত আজকে শুনতে পারবো না।
যা মনে হচ্ছে আপনারাও আতঙ্ক রয়েছেন প্রধান শিক্ষিকা থেকে।
কি বলবো, আমরা আতঙ্কিত তো অবশ্যই, কিন্তু আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে ওয়াকিবহাল, ছাত্রীরা আমাদের বিচার করবে, আমরা আমাদের দায়িত্ব ঠিকঠাক পালন করছি কিনা, আমরা ক্লাস করছি কিনা, আমরা স্কুলে আসছি কিনা, সেটা ছাত্রীরা বিচার করবে। আপনারা ছাত্রীদের কাছে জিজ্ঞাসা করতে পারেন, আমাদের সার্টিফিকেট দেবে আমাদের ছাত্রীরা।
মানে আপনারাও চাইছেন কি এখানকার স্কুলে যে বর্তমান যিনি প্রধান শিক্ষিকা রয়েছেন সোমা বাগচি, তার পদত্যাগ হবে বা চলে যাক এখান থেকে, তাহলে স্কুলটা ভালো থাকবে।
দেখুন, আমাদের ব্যক্তিগতভাবে কোনো কিছু চাওয়া নেই।
হ্যাঁ,
ছাত্রীরা যেটা চাইছে, ছাত্রীরা আমাদের সন্তান সম, আমাদের বাড়ির মেয়ের মতো, তো আমরা ওদেরকে সেইভাবেই স্নেহ করি। এবার ছাত্রীরা যেটা চাইছে, ছাত্রীদের স্বার্থে ছাত্রীরা যা চাইবে ছাত্রীদের সঙ্গে আমরা আছি সহমত সবাই, তাই তো।
আপনি কিছু বলবেন দিদিমণি?
দেখুন, যদি বিভাগীয় তদন্তে উঠে আসে যে মাননীয় প্রধান শিক্ষিকা সত্যি দোষী, তবে নিশ্চয়ই চাইব ওনার পদত্যাগ এবং ওনার বিরুদ্ধে যা যা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে প্রশাসনিক তরফে সব নেওয়া হোক। উনি যদি প্রকৃত দোষী সাব্যস্ত হন, একদম বিভাগীয় তদন্ত চাইছি ওনার বিরুদ্ধে।
আপনারা বিভাগীয় তদন্ত চাইছেন, আপনারাও কি আতঙ্ক রয়েছেন?
অবশ্যই আতঙ্কে রয়েছি, আমরাও তো মেয়ে, আমরাও তো নিরাপত্তার অভাব বোধ করছি, কারণ এটা তো আমাদের সেকেন্ড হোম, এটা তো আমাদের কর্মক্ষেত্র, এখানে আমরা সারাদিন থাকি, সেখানে আমাদেরও তো অবশ্যই নিরাপত্তার অভাব বোধ করছি। উনি যদি শঙ্কু মণ্ডলের মতো একজন দাগি লোককে এইভাবে দিনের পর দিন প্রশ্রয় দিয়ে হোস্টেলে রাখতে পারেন, তাহলে আর সেখানে সব জেনে শুনে তাহলে আমরা সেই মহিলার কাছেও আমরা কিভাবে নিরাপত্তা আশা করব বলুন? আমাদের নিরাপত্তা কিভাবে আশা করব, যেখানে মেয়েদের মানে ওনার কন্যাসম মেয়েদের কোনো নিরাপত্তা উনি নিশ্চিত করতে পারেননি, সেখানে আমাদের নিরাপত্তা উনি নিশ্চিত করবেন, আমরা সেটা কিভাবে সিকিওর হব, কিভাবে আমরা সেটাকে মানে মানব যে উনি আমাদের নিরাপত্তা দেখবেন?
তাহলে আপনারাও মনে করছেন এইভাবে তো স্কুল চলতে পারে না, এই বর্তমানে যিনি প্রধান শিক্ষিকা রয়েছেন সে থাকলে তো এইভাবে স্কুল চলতে পারে না।
না, এইভাবে স্কুল চলতে পারে না। আমরা চাচ্ছি একটা সুষ্ঠু সমাধান, সুষ্ঠু স্কুলের সুষ্ঠু শিক্ষার পরিবেশ ফিরে আসুক, সুস্থভাবে মেয়েরা এখানে পড়াশুনো করুক, মেয়েদের শারীরিক মানসিক সমস্ত দিকে মেয়েদের উৎকর্ষতা বজায় থাকুক, মেয়েরা এখানে একটা আনন্দের পরিবেশে পড়াশোনা করুক। মেয়েদের মনে যে দিনের পর দিন যে ভীতি জন্মাচ্ছে, মেয়েরা ঠিকমতো পড়াশোনা করতে পারছে না, মেয়েরা কোনোভাবেই এখানে সুখী না, কোনোভাবেই মেয়েরা এখানে জলও খেতে পারছে না।
শুনলাম মেয়েরা জলও খেতে পারতো না ঠিক।
আজকে আমাদের মেয়েরা অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, মেয়েদের শরীরে ডিহাইড্রেশন, মেয়েরা বলছে, নিজেরা বলছে যে আমরা কালকে রাত্রি থেকে জল খাইনি এক ফোঁটা, তাদেরকে ইঞ্জেকশন দেওয়া যাচ্ছে না, তাদেরকে ইঞ্জেকশন দিতে গিয়ে তাদের শরীর থেকে ব্লাড বেরিয়ে আসছে। এর থেকে বড় আর কি বলবো বলুন? খাওয়া দাওয়া তো পরের কথা, সামান্য মানুষের বেঁচে থাকার জন্য যে ন্যূনতম জল, সেটা যদি মেয়েরা না পায়, সেখানে চুরি করে খেতে হয়, তো সেখানে আমরা আর কি এর থেকে বেশি কি আশা করবো ওনার কাছ থেকে?
স্কুলে কি পানীয় জলের ব্যবস্থা ছিল নাই তাহলে?
পানীয় জলের ব্যবস্থা, সুষ্ঠু পানীয় জলের ব্যবস্থা আছে, কিন্তু মেয়েরা সেখান থেকে জল খেতে পায় না। মেয়েদেরকে জল খেতে হয় কোথার থেকে? একদম পেছনে নোংরার মধ্যে একটা কল আছে, যেই জলে আয়রন ভর্তি, সেখান থেকে মেয়েদের জল খেতে হবে। সেখান থেকে যদি মেয়েরা জল নিয়ে আসতে পারে তো জল খাবে, রাত বেরাতে তো সবসময় যাওয়া সম্ভব না, আমাদের তো রাত বেরাতেও কখনো কখনো জল পিপাসা পায়। তো সেখানে যখন সুস্থ জলের ব্যবস্থা আছে, সেখান থেকে মেয়েদেরকে জল চুরি করে কেন খেতে হবে?
তাহলে প্রধান শিক্ষিকা কি ছাত্রছাত্রীদেরকে কি এক প্রকার শোষণ করছে নাকি টর্চার করছে, কি মনে হয় আপনার?
মেয়েদের বয়ান অনুযায়ী তো মেয়েরা এখানে শোষিত হচ্ছে।
টর্চার করা হয়।
হ্যাঁ, মেয়েরা এখানে শোষিত হচ্ছে। আপনারা সারাদিন ছিলেন, মেয়েদের বয়ান তো আপনারাও শুনেছেন, তাতে আপনাদের কি মনে হয় মেয়েদেরকে এখানে শাসন করা হয় না শোষণ করা হয়? মেয়েরা এখানে শোষিত হচ্ছে।
কি অভিযোগ?
অভিযোগ বলছে বাচ্চাদের থাকার কোনো ভালো ব্যবস্থা নেই। ওখানে একটা চৌকিতে দুজন করে থাকে, ছোট্ট জায়গা, হ্যাঁ, ফ্যানের স্পিডগুলো কম, আর বাথরুম পায়খানা অবস্থা খারাপ। আমি দেখলাম তো আজকে ঢুকে, আমি তো যাই ভিতরে ঢুকি নাই, আর ঢুকলাম যে পায়খানা বাথরুম অবস্থা খুবই খারাপ, গন্ধ দুর্গন্ধ। তাছাড়া তিন চারটা পায়খানা বাথরুম আছে, এতগুলো বাচ্চা, আর দু তিনটা পায়খানা বাথরুমের মধ্যে কী করে হয়? তারপর টিউবওয়েল জলের ব্যবস্থা, একটা কয়েল একটা টিউবওয়েল, অতগুলো বাচ্চা কী করে চলবে? তো এটা আমরা দাবি রাখছি যেন ওগুলো ঠিক হয়, ঠিক করে।
আপনাদের দাবি কি রয়েছে? প্রধান শিক্ষিকাকে পদত্যাগ চাইছেন আপনার?
হ্যাঁ, বা প্রধান শিক্ষককে পদত্যাগ চাইছে এখান থেকে।